গরিব পরিবারে বেড়ে ওঠা মেয়ে শিউলি একদিন সে একটা জুতোর দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, তখন জুতোগুলো তার খুব বেশি পছন্দ হয়েছিল। দেখো না মা, সামনের দোকানটাতে কত সুন্দর সুন্দর জুতা, তাও না মা একটা জুতা কিনে। আচ্ছা মা, ঠিক আছে দিব, এখন তো আম্মুর কাছে টাকা নেই, মাসটা শেষ হলে টাকা পেয়েই তোকে জুতা কিনে দেব। কতদিন থেকেই তো শুধু বলছো দিবে দিবে, এখনো তুমি দাওনি, আমার আর ভালো লাগে না। এবার কিন্তু দিয়েই দিব, আর অপেক্ষা করতে হবে না। না, এবার আর না দিয়ে হবে না, মেয়েটাকে এতদিন থেকে দিব দিব বলছি, এবার না হয় দিয়েই দিব। দেখি গিয়ে দোকানে কমের মধ্যে পেয়ে গেলেই তো হলো। এসব ভাবতে ভাবতেই মা পরন্ত বিকালে মেয়ের জন্য জুতা কিনতে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। আচ্ছা আব্বা, ওই কালো জুতাটার দাম কত? একদম পনেরোশো টাকা, যদি নিতে চান পঞ্চাশ টাকা কম দিন। আরে না না, এত দাম দিয়ে জুতো নিলে আমার হবে না, কমের মধ্যেই দেখান। তাহলে দেখেন এই কর্নারে যতগুলো জুতো আছে সবগুলোই একশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কর্নারের লাল জুতোটাই দিয়ে দাও। তারপর মেয়ের জন্য লাল জুতো নিয়ে মা খুশি মনে বাড়িতে ফিরে গেলেন। নে মা, দেখতো জুতাটা কেমন হয়েছে, পায়ে লাগে কি না? আরে মা, তুমি আমার জন্য সেই সস্তার দোকান থেকে জুতো নিয়ে আসলে, এসব জুতা পরতে আমার আর ভালো লাগে না। আরে মা, কি করবি বল, আমি যা টাকা পাই যদি সব টাকা দিয়ে জুতো কিনে দিই তাহলে সারা মাস খাবো কি করে? তাই তো সব কিছুই হিসাব করে চলতে হয়। পরেই দেখ না, তোকে খুব সুন্দর মানাবে, দেখ একবার পরে। পর না মা, দেখি কেমন লাগছে আমার সোনামাকে, অবশ্যই পরীর মতো লাগবে। না না, আমি ওটা পরবো না। মায়ের জোড়াজুড়িতে যখনই সে জুতা পরল তখন তো ঘটল আরেক অনাকাঙ্ক্ষিত ঘটনা।
অনেকদিন পর পেলাম আমি জুতা, কিন্তু জুতোটা দামে যদিও সস্তা, দেখতে কিন্তু বড়ই খাস্তা। মাশাল্লাহ, তোকে কিন্তু লাল জুতায় খুবই সুন্দর লাগছে রে মা। হ্যাঁ হ্যাঁ, জুতাটা সুন্দরও আছে, পরতেও বেশ আরামই লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে চল, কিছু একটা খেয়ে একটু শুয়ে পড়বি। হ্যাঁ হ্যাঁ মা, আসছি। আমি তো এখনো খেলামই না। আরে মা, এটা কি হলো? আমার নাচ বন্ধ হচ্ছে না কেন? আরে আরে, সত্যি তো, এটা কি হচ্ছে বুঝলাম না। মেয়েকে এভাবে নাচতে দেখে মা ভয় পেয়ে গেলেন এবং তান্ত্রিকের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন এবং রাস্তার মধ্যেই তান্ত্রিকের সাথে দেখা হয়ে গেল। আরে বাবা, মেয়েটার জন্য একটা জুতো কিনে নিয়েছিলাম, জুতোটা পরার পর থেকেই ওর নাচটাই যেন বন্ধ হচ্ছে না।
আরে তাই নাকি? তাহলে তো তোর ভাগ্য খুলে গেছে। এটা তো জাদুর জুতা, এটা পরলেই সে নাচবে আর খুললেই নাচ বন্ধ হয়ে যাবে। নাচতে ভালো না লাগলে খুলে রাখবে, তারপর আবার পরে নেবে।
আরে তাহলে কি আমার মেয়েটা জুতো পরতে পারবে না? এমনিতেই পয়সা নেই, দিলাম একখানা জুতা কিনে, সেটা পরলে যদি সবসময় নাচতে থাকে তাহলে তো সেই তাকে জুতো ছাড়াই চলতে হবে।
আরে মন খারাপ করিস না, এটা হচ্ছে জাদুর জুতা, দেখবি তোর ভাগ্যটাকেই পরিবর্তন করে দেবে। ও যদি জুতা পরে ভালো ভালো জায়গায় নাচের পারফরমেন্স করে তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবে।
আরে আরে সত্যি তো, আমি তো এভাবে ভেবে দেখিনি। ধন্যবাদ বাবা, আজ তাহলে আসি। তান্ত্রিক বাবার কাছ থেকে সে খুশি মনে বাড়িতে ফিরে গেল এবং রাতটা কাটিয়ে সকাল হতে না হতেই সে আরেকটা খুশির খবর পেল। আরে আমি তো আপনাকেই খুঁজছিলাম, আপনার মেয়ে নাকি খুব ভালো নাচতে পারে? জি পারে। আপনি কে আর আপনি কি করে জানলেন? আসলে আমি একজন নৃত্যশিল্পী, ওর নাচের কথা শুনে আমার খুব ভালো লাগলো, তাই ওকে নিতে আসলাম। যদি আপনি রাজি থাকেন তাহলে আমরা ওকে নিয়ে যেতে পারি আর বিভিন্ন অনুষ্ঠানে নাচের মাধ্যমে সে টাকা ইনকাম করতে পারবে। ও আচ্ছা, তাহলে তো খুব ভালো। ঠিক আছে, তবে এটা কোন জায়গায়? এটা তো শহরের একটা বড় প্রতিষ্ঠান, শহরেই যেতে হবে।
ও না না, তাহলে আমার এত টাকা লাগবে না, দরকার নেই শহরে যাওয়ার। আমার থেকে এত দূরে আমি আমার মেয়েকে রাখতে পারবো না। আরে আপনার মেয়ে তার যোগ্যতায় আমাদের প্রতিষ্ঠানকে বড় করে তুলবে, আর আপনাদের আমরা সুবিধা দেব না? আপনারা পাবেন থাকা খাওয়ার ফ্রি সুযোগ সুবিধা, আপনাদের আলাদা বাড়ি দেওয়া হবে যেখানে ফ্রিতেই খেতে পারবেন। ও আচ্ছা, তাহলে আমরা যাব। তাহলে আপনারা আমার সাথে যাওয়ার প্রস্তুতি নিন। তারপর তারা শহরে চলে গেল এবং ফুটন্ত এই ফুলের মতোই তাদের জীবন সুন্দর হাসি আনন্দে কাটাতে শুরু করলো। দুঃখের শেষে সুখের দেখা পেল।